খুব সহজেই কিভাবে topse fry বানাবেন চলুন শেয়ার করি। প্রথমে মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ম্যারিনেশনের জন্য দেব নুন আর 1 চামচ লেবুর রস। লেবুর রস না থাকলে ভিনিগার দেবেন। 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে আবারও দেব আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলার সাথে মাছটা ভালোভাবে মাখিয়ে নিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এভাবে মাছ ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। আপনারা চাইলে মাছের মাথা কেটে বাদ দিতে পারেন, আমি দিইনি। এবার বেসনের গোলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি বেসন আর চালের গুঁড়ো। তাতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর একটু লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব। বেসনের গোলাটা কিন্তু একটু ঘনই হবে, পাতলা হবে না। একসাথে অনেকটা জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। বেসনের গোলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে আর গোলাটা কতটা ঘন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার এতেই দিয়ে দেব 2 চামচ গরম সাদা তেল। এতে মাছের ফ্রাইটা আরও মচমচে হবে। গরম তেল দেবার পরে সাবধানে খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন রেখেছি। এবার 5 ঘন্টা পরে ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়ে আবারও মশলার সাথে একটু মেখে নেব আর তারপরে বেসনের গোলায় একটা একটা করে চুবিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। আর মাছের গায়ে যে এক্সট্রা বেসনটা রয়েছে সেটা ভালোভাবে ঝেড়ে নেব, তাহলে আর তেল বেশি নোংরা হবে না। মাছ ভাজার সময় কিন্তু একসাথে অনেকটা মাছ দিয়ে দেবেন না, অল্প অল্প করে ভাজবেন। এতে একে অপরের সাথে লেগে যাবে না আর প্রতিটা মাছ ভাজা গোটা গোটা থাকবে। মাছগুলো ভাজার সময় গ্যাস মিডিয়াম ফ্লেমে রাখবেন। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ বাইরের বেসনের কোটিংটা ভাজা হয়ে যাবে আর ভেতরের মাছটা কাঁচা থেকে যাবে। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল সন্ধ্যাবেলার টিফিনের জন্য তোপসে মাছের ফ্রাই।